বর্তমান সময়ে সামাজিক মাধ্যম ফেসবুক, ইউটিউব দিয়ে যখন একদল অশ্লীলতা ছড়াচ্ছে, তখনই সামাজিক মাধ্যমেকে কাজে লাগিয়ে মানুষের সেবা করে যাচ্ছে রাজ্যের একদল যুবক। যারা এই রাজ্য থেকে বহিরাজ্যে চিকিৎসার জন্য যায়, তাদেরও যেন প্রয়োজন নিরিখে রক্তের ব্যবস্থা করে দেওয়া যায়, সে উদ্যোগ গ্রহণ করুক সোনামুড়ার ইমার্জেন্সি ব্লাড গ্রুপ। শুক্রবার ইমার্জেন্সি ব্লাড গ্রুপের পঞ্চম বর্ষপূর্তি ও সংবর্ধনা অনুষ্ঠানের উদ্বোধন করে এই আবেদন গ্রুপের সদস্যদের প্রতি রেখেছেন সোনামুড়া মহকুমা শাসক অরূপ দেব। সোনামুড়া নগর পঞ্চায়েত অফিসের হলঘরে অনুষ্ঠিত হয়েছে ইমার্জেন্সি ব্লাড গ্রুপের এ পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠান। আজ থেকে 5 বছর আগে হোয়াটসঅ্যাপ, ফেসবুক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে রক্তদানে সাধারণ মানুষকে সহযোগিতার জন্য এগিয়ে এসেছিল সোনামুড়ার কতিপয় যুবক। আজ এ গ্রুপ সোনামুড়ার গণ্ডি পেরিয়ে গোটা রাজ্যের পাশাপাশি পার্শ্ববর্তী অসম এবং বাংলাদেশের কুমিল্লা জেলারও কাজ করছে। বর্তমানে গ্রুপের সদস্য সংখ্যা 10,000-এরও বেশি। হাসপাতালে ভর্তি থাকা কোনো রোগীর রক্তের প্রয়োজন হলে গ্রুপের সদস্যরা নিজেদের মধ্যে যোগাযোগ করে রক্তের ব্যবস্থা করে দেন উল্লেখিত রোগী বা রোগিণীকে। এই 5 বছরে 3600 জনকে রক্ত দিয়ে সহায়তা করেছে গ্রুপটি। অনুষ্ঠানে গ্রুপের সদস্য 39 বছর বয়সী আনসার আলীকে 51 বার রক্ত দেওয়ার জন্য সংবর্ধিত করা হয় এবং বিভিন্ন সামাজিক কাজে বিশেষ অবদান রাখার বেশ কয়েকজনকে সংবর্ধনা প্রদান করা হয়। যেমন, চাকুরি শেষ হওয়ার পরেও সোনামুড়া হাসপাতালে বিনামূল্যে পরিষেবা দেওয়া প্রিয়লাল দাস ও শিক্ষক আলী আসফ ও বিশিষ্ট শিক্ষক নারায়ণ চন্দ্র সাহাকে সংবর্ধনা প্রদান করা হয় সোনামুড়া প্রেস ক্লাবের সম্পাদক সাংবাদিক অভিজিৎ বর্ধন ও সাংবাদিক মোহাম্মদ মামুনকে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক নারায়ণ চন্দ্র সাহা, সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ ডক্টর পার্থ প্রতিম দাস, অবসরপ্রাপ্ত চিকিৎসক কৃষাণ চন্দ্র রায়, সোনামুড়া নগর পঞ্চায়েতের কমিশনার জহর দাস প্রমুখ। ব্যুরো রিপোর্ট, SAMAY Tripura.
তার জন্য আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা বিশেষ দিন, আপনারা সবাই জানেন যে 21শে জুন আমরা আন্তর্জাতিক যোগা দিবস হিসেবে পালন করে আসছি গত 10 বছর যাবত।
সেই বিশেষ দিনে আরেকটা বিশেষ পালক যেটা জুড়েছেন এই গ্রুপ, যে এই যে সামাজিক একটা কাজ তারা করছেন, সেটা সত্যি প্রশংসনীয়। কেননা একদিকে যখন আমরা দেখি যে যুব সমাজ বিভিন্ন নেশা বা যে কোনো রকম খারাপ কিছু প্রবণতার দিকে ঝুঁকে, সেই জায়গায় একটা ব্যতিক্রমী ঘটনা আমি দেখলাম এবং অভিজ্ঞতা আমার লাভ হলো সোনামুড়াতে, যে কয়েকটা ছেলে অল্প বয়সী তারা শুরু করেছে এরকম একটা কাজ। প্রথম আমাদের স্বাগত ভাষণে আমি যেটা শুনেছি যে এখন পর্যন্ত 3600 নাম্বারস তারা ডোনেট করেছেন তাদের মাধ্যমে। আমি চাইবো যে আগামী দিনে আরো বেশি হোক। এবং বলেছেন যে আসাম, ত্রিপুরা, বাংলাদেশ এই রাজ্যগুলিতে আপনাদের মাধ্যমে অনেক উপকৃত হয়েছেন। আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস যে এটা যেন এখান অবধি যেন না আটকে থাকে, এটা যেন আগামী দিনে আমাদের তো বিশেষ করে আমাদের রাজ্যের যে চিকিৎসার জন্য আমরা যাচ্ছি চেন্নাই, বেঙ্গালুরু, কলকাতা, ওইসব জায়গাতেও যেন আপনাদের প্রভাব বিস্তার করতে পারে, সেটা চাইবো আমরা সবাই মনের থেকে চাইবো। কেননা আমি নিজেও একসময় ভুক্তভোগী ছিলাম। আমার মানে খুড়তুতো ভাই খুব কম বয়সে সে মারা যায়। আর প্রথম সে 2015 সালে তার একটা খুব মানে ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়েছিল। তখন তার বয়স 20 কি 21 হবে। তার মানে স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো, মানে কেউ বুঝতে পারেনি যে তার যে, সে নিজেও বুঝতে পারেনি তার যে ডায়াবেটিস ছিল। তো পায়ে একটা বোধহয় কিছু একটা সামান্য ঘা হয়েছিল। তারপর সেটা আস্তে আস্তে মানে আমরা বাইরেও নিয়ে গেছি, বিভিন্ন জায়গাতে চিকিৎসা করিয়েছি। 2018-এ সে মারা যায়। তো 2015-এ আমি কলকাতায় যখন প্রথম ওকে নিয়ে যাই একটা ভালো হসপিটালে, সেখানে দেখলাম তার, তো সেখানেও এত বড় নামকরা মেডিকা হসপিটাল, আমি দেখলাম যে সেখানেও বি নেগেটিভ গ্রুপের একটা রক্ত অল্পতা, মানে সেখানে একটা ক্রাইসিস। তো ওইখানে আমি দেখলাম যে আমরা অনেকের সঙ্গে যোগাযোগ বা এরকম করতে করতে অনেক কষ্টে আমরা সেখানে জোগাড় করতে পেরেছি। নিজের রাজ্যে যেরকম একটা আমাদের প্রভাব থাকে, বাইরের রাজ্যে গেলে সেরকম মানে একটা ওইরকম একটা হয়ে ওঠে না। মানে তাই চাইবো যে আমাদের রাজ্য থেকে এই যে আপনারা যে করছেন এরকম একটা সামাজিক কাজ, আপনাদের এটা আরো শক্তিশালী হোক, এটা আমাদের রাজ্যের গর্ব। চাইবো যে এর প্রভাব এত বিস্তৃত হোক যে আমরা প্রত্যেক মানুষ বাইরে গেলে যেন আমাদের বুকে একটা বল থাকে যে না, আমাদের রাজ্যে তো আছে এমন একটা গ্রুপ যারা আমাদের পাশে এসে দাঁড়াবে। তাই আমার বক্তব্যটা শেষ করতে যাচ্ছি এবং আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এগিয়ে যান, আমরা থাকবো আপনার পেছনে। এত বড় একটা কাজ, একটা পবিত্র কাজ আপনারা করছেন, আমাদের সবার আপনাদের প্রতি একদম কি বলবো যে আপনারা কি বলেন দোয়া এরকম থাকবে সবার। Thank you very much.
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।